শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো যে যেখানেই আছো। তো তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তো দেখো এখন বাজে কটা বাজে দেখে নি, এখন বাজে ওই সাড়ে আটটা মতো, নটা বাজতে যায়। তো এখন চা নিয়ে বসেছি, আর বাইরের রোদ্দুরটা এত ভালো লাগছে, তো সেই কারণে দেখো বাইরেই কিন্তু চা টা নিয়ে বসে পড়েছি আমি আর মা।
খাবো। এবারে বালিটা বস্তা ফেটে যাবে,
তো চা টা খেয়ে নি চলো। আর ঘরে এত ঠান্ডা লাগছে যে ঘরে বসতে পারলাম না, তো বাইরেই বসেছি এর জন্য।
বস্তা ফেটে যাবে।
তো দেখো চা নিয়েছি, আর এর মধ্যে একটা বিস্কুট আছে, এর নাম লম্বু বিস্কুট নাকি, এটা ভাই দিয়েছে।
তুমি চেষ্টা করে বসানো তো।
তো চলো চা খেয়ে নি, তারপর তোমাদের সাথে পরে কথা বলছি। এটার নাম তালের শ্বাস, লম্বু বিস্কুট।
বাসনা
খাবা মা?
ওই তো বাসনা, এটা চিনি ছাড়া।
তাহলে এটা কি ভেতরে এগুলো?
ওই যে সুজি আর ইয়ে দেয় গুড়, এই যে কাজে কিশমিশ রয়েছে। এতটা খাবো না, ছোটটা দাও।
কাকি।
গায়ত্রী আসো, বিস্কুট খাও। আসো। কেন? ও পুজো দেবা? এই যে সুজি দেওয়া, এটা এটা ইয়ে দেওয়া, এই দাও দাও।
তো বাইরে বসে কিছুক্ষণ চা টা খেয়ে আর মায়ের সাথে কিছুটা সময় কাটিয়ে এরপরে চলে যাব আমি একদম সোজা ঘরে। তো ঘরে এসে দেখো সমস্ত কাজবাজ গুছিয়ে নিয়েছি, আর এখন রান্নাটাও হতে বসিয়ে দিয়েছি। তো এখানে আলুর তরকারি করছি, সিম্পল মানে মশলা টশলা দিয়ে একটু আলুর তরকারি করব। আর এছাড়াও কি কি করব তোমাদের সাথে তো নিশ্চয়ই শেয়ার করব। আসলে মিস্ত্রিরা কাজ করছে বাড়িতে, তো সেই কারণেই তাড়াতাড়ি কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো ডিমটা রাখা রয়েছে, ডিমটা অমলেট করে দেবো ওদের। তো এখন দেখো আমি কিন্তু বসে পড়েছি আটা নিয়ে, আর আটার মধ্যে একটু নুন টুন মাখিয়ে নিয়ে চলে এসেছি। আর এখন দেখো আটাটা মেখে নেব। তো এখানে আমি ভালো মতো নুনের সাথে আটাটা মিশিয়ে নিলাম। আর এখানে দেখো করে নিয়ে এসেছি আমি গরম জল। কেন বলো তো? কারণ গরম জল দিলে কিন্তু মানে আটা মাখাটা আর হচ্ছে রুটিগুলো কিন্তু নরম নরম হয়, তো সেই কারণেই। চলো আটা মেখে নিই।
তো সমস্ত কাজকর্ম সেরে নিয়ে আর এখন দেখো খেতে বসে পড়েছি। তো দেখো দুপুরে আমিও রুটিই খাচ্ছি আজকে। তো রুটি নিয়েছি, তরকারি, আর এখানে দেখো রয়েছে একটু কাঁচা পেঁয়াজ আর এই আমিও একটা ডিমের অমলেট করে নিয়েছি। তো চলো খেয়ে নিই। আর পুকু খেয়েছিল, ওই থালাটাতেই আমি নিয়ে নিয়েছি, ও খায়নি, কিছুটা বেঁচে গেছিলো তাই। আর এইখানে দেখো আমি কি করছি, এক্সপেরিমেন্ট। আসলে কি বলতো, তরকারি শেষ হয়ে গেছিলো খেতে খেতে, তো লাস্টে একটা রুটি ছিল, তো সেটার মধ্যে একটু ডিম দিয়ে আর একটা সস ছিল রাখা, তো সেই সসটা দিয়ে নিয়েছি। এখন এগরোলের মতন বানিয়ে এটাকে খাবো, জানো তো আগাগোড়াই আমি না এরকমভাবে খেতে বেশ ভালোই বাসি, তো এই জন্য দেখো একটু এগরোলের মতন করে বানিয়ে নিচ্ছি। তো সব তো দেওয়া হয়ে গেল, এবার দেখো এটাকে রোল বানিয়ে নিচ্ছি। দেখেছো কত সুন্দর হয়েছে না রোলটা, দোকানের রোলও এত সুন্দর হবে না। তো চলো এটাকে খাওয়া যাক। তো এই যে দেখো বানিয়ে নিয়েছি, তো এখন খেয়ে দেখবো যে কেমন হয়েছে। তো উম সত্যি দারুণ হয়েছিল, বেশ মানে কি বলবো, পুরো মনে হচ্ছে যেন এগরোল খাচ্ছি, খুব সুন্দর হয়েছিল জানো তো, মানে সিম্পল। এর মধ্যে যদি একটুখানি শসা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়েছিলাম, শসা লঙ্কা দিলে পরে আরও বেশি দারুণ লাগতো। চলো খাওয়া দাওয়া করি, তারপরে তোমাদের সাথে আমি আবার পরে কথা বলছি। টাটা। তো সন্ধ্যা হয়ে গেছিলো, আর সন্ধেবেলায় বাবা এখনই পড়ে যাচ্ছিলো। সন্ধেবেলায় দেখো কি নিয়ে বসেছি, কফি নিয়ে নিয়েছি আর নিয়েছি দুটো টোস্ট বিস্কুট, ছোট ছোট বিস্কুট, তো এটাই নিয়েছি। চলো চা টা খেয়ে নিলাম, সরি কফি টফি খেয়ে নিলাম। আর এখন দেখো তো বাবা নিয়ে এসেছিল রাত্রিবেলা এই যে কচুরিটা, আর এখানে দেখো ছোলার ডাল রয়েছে আর একটা মিষ্টি। তো চলো এটাও খেয়ে নিই। আর রাত হয়ে গেছে এখন দেখো পেঁয়াজটা ভাজা হতে বসিয়েছি, কেন বলো তো ডিমের ভুজিয়া করব। আসলে রাত্রিবেলায় আজকে ডিমের ভুজিয়া করব, ওটা দিয়ে আর ডাল করেছি, ডালটা হচ্ছে তোমার এক সোমবারে করেছি, তো সেটা দিয়েই আর কি খাওয়া হবে। চলো ভিডিওটা দেখতে থাকো। আজকে পুরো ভিডিওতে কাজকর্ম বেশি নেই, পুরো ভিডিওটাতেই হচ্ছে তোমার খাওয়া দাওয়া আর রান্না বান্না এই সমস্ত কিছুই রয়েছে। তো এটা হয়ে গেছে একটা what I eat in a day video এরকম মনে হচ্ছে। তো এই যে দেখো এক সোমবারে ডাল করেছিলাম, তো সেটাই ঢাকা রয়েছে। আর এখানে এই যে ডিমের অমলেট, এই সরি ভুজিয়া। তো আজকের ভিডিওটাও আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।